Can you feel it, honey? Can you feel it, honey?
Hello everyone, আজকে তোমাদের সাথে আমি একটা সুন্দর গল্প শেয়ার করতে এসেছি। আমার মনে হয় এরকম ইউনো সবারই কনসিডার করা উচিত। আজকে আমি চলে আসছি আমাদের স্কুলের তোমার ব্লাড ডোনেশন ড্রাইভে। তো ব্লাড ডোনেশন ড্রাইভে আমি মানে ওদের সাথে আমি জড়িত হয়েছি, হয়ে আমি সমস্ত স্কুলের বাচ্চাদেরকে একসাথে করতেছি, করে এখানে আমরা ব্লাড ডোনেশন করতেছি। তো সো আমি এত হ্যাপি বুঝছো যে আমি এর চেয়ে খুশি বোধহয় জীবনে হতে পারবো না যে আমি একটা মানে কি ইনক্রেডিবল মানুষের যে লাইফ সেভিং একটা মানে কি সুন্দর একটা কাজের ভিতরে আমি এটা ভলেন্টারি করতেছি, and I feel blessed. It's not just like a selfishness act, you know. তো সো এই তুমি যদি ব্লাড ডোনেট করো, it's the incredible beneficiary for your health too. তুমি কি জানো যে মানে কি ইচ ডোনেশন can save, একটা মানুষকে তুমি যদি সেভ করো, আমরা যদি ডোনেশন করি আমাদের ব্লাড, আমরা মানে কি তিনটা মানুষের জীবন বাঁচাতে পারি। That's right, okay. তো আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষেরই তোমার মানে কি এটার ভিতরে মানে ব্লাড ডোনেশন করা উচিত। যেখানেই থাকি না কেন, আমাদের আশেপাশে ব্লাড ডোনেশন ব্যাংক আছে, সব কিছু আছে, ওদের কাছে গেলে আমাদেরকে সমস্ত ইনফরমেশন দিবে। আর এটা শুধু তোমার মানে কি বেনিফিট, শুধু তোমার হেলথের জন্য অনেক বেনিফিট। যেমন study have shown that regular blood you know blood donate can actually reduce your risk heart disease and then even cancer. আর সাথে সাথে it's help reduce iron level in your body, which is beneficially for some people health. You know অনেক মানুষের অনেক আয়রন বেশি হয়ে গেলে মানে কি তোমার এটা রিডিউস করে, অ্যান্ড অলসো তোমাকে আরও আরও রিডিউস ইয়ে করে new you know blood cell, fresh make fresh blood cell, keeping your system strong and balance. তো একটা অনেক বড় একটা বেস্ট পার্ট হলো তোমার আমার কাছে ভালো লাগছে যে আমি যে একটা ফিল করেছি যে no feelings to giving back to my community, my society, আমি কাউকে আমি সাহায্য করতেছি, this is most important spirit. And you know আমার এটাতে আমি এত হ্যাপি হই, আমার মানে কি পুরা স্ট্রেস আমাকে রিডিউস করে দেয়। ইউনো আমি আমার যখন একটা একটা ডোনেশন আমি করতে পারি, আর যখন I feel like sense of accomplishment and my joy. তুমি যদি কনসার্ন করো এটা প্রসেসের, এটা প্রসেসটা কীভাবে হয়, it's safe and quick. You know most donator take under maybe like a hour, and ওখানে তোমার প্রফেশনাল লোকরা থাকবে, গাইড করবে স্টেপ বাই স্টেপ। তো so if you are like eighteen years old আর যে হেলথ রিকোয়ারমেন্ট যদি মেট করো, আমি সবাইকে রিয়েলি রিয়েলি এনকারেজ করবো তোমাদেরকে যে donate your blood, you know.
Donate your blood, you're not only saving a, you know, giving your blood, you're saving a life, you hope, you know, people who are needed blood. তো আমি মনে আশা করি যে এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো আরেকটা নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে এখানে রাখি, খোদা হাফেজ।